যৌক্তিক সময়ে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচন কমিশন সংস্কারের পাশাপাশি সংসদীয় ব্যবস্থায় সংস্কারের দাবিও জানিয়েছে দলগুলো। বিকালে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার ধারাবাহিক বৈঠকের সময় এসব বিষয় তুলে ধরেন দলগুলোর নেতারা। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন অনুষ্ঠানে অযৌক্তিক সময় নেবে না অন্তর্বর্তীকালীন সরকার।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
রাষ্ট্র সংস্কারের লক্ষ্য নিয়ে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। তার স্বরূপ কেমন হবে তা নিয়ে আলোচনা করতেই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার দুপুরে প্রথম বৈঠকটি হয় সমমনা সাতটি ইসলামী দলের সাথে। আগামী নির্বাচনের আগেই সরকার ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং নির্বাচন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর আমূল সংস্কারে নিজেদের প্রস্তাব তুলে ধরেন দলগুলোর নেতারা।
অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা যেন নির্বাচনের আয়োজন করেন, সে বিষয়টি আমরা বলেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টাও এই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে তারাও নির্বাচনের দিকে চলে যেতেই আগ্রহী এবং সেই ধরনের তারা প্রস্তুতি এবং তারা আয়োজন করছেন।
যৌক্তিক সময়টা কতদিনের?
যৌক্তিক সময়টা কতদিনের এই বিষয়ে সুনির্দিষ্ট আমাদের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি এবং সুনির্দিষ্ট কোনো মেয়াদ নিয়ে আমরা আলোচনা করিনি।
রাষ্ট্র ও সরকার প্রধানের ক্ষমতার মাঝে ভারসাম্য আনা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠার দাবিও উঠে আসে কয়েকটি দলের পক্ষ থেকে।
শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ব্যবস্থার মধ্যে হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ, ট্রান্সজেন্ডার এবং ইসলাম বিরোধী যত বিষয় আছে সবগুলো বাদ দিতে হবে।
আমরা সকল গণহত্যা এবং নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করার আমরা বিচার চেয়েছি। এই জায়গাটাতে পতিত সরকারের যারা যারা যুক্ত সকলকে আমরা বিচারের আওতায় আনবার জন্য, দ্রুত বিচারের আওতায় আনবার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছি।
সামাজিক সংস্কারের অংশ হিসেবে আসছে দুর্গাপূজার সময় যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, ইসলামী দলগুলোর প্রতি সে বিষয়ে আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
বিশেষ করে যে দুর্গাপূজা সহ আসছে, আমাদের সেখানে সহযোগিতা কোনো যেন নৈরাজ্য সৃষ্টি না হয় এ ব্যাপারে তারা আলোচনা করেছেন এবং আমরাও আশ্বাস দিয়েছি বা বলেছি যে পাঁচই আগস্ট যে বাংলাদেশ অভ্যুত্থান হয়েছে সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু তাদের মন্দির এবং তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমরা পালন করেছি এবং আমরা সামনে ইনশাল্লাহ করব এবং আপনাদের ভালো কাজে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করব।
প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে নিজেদের বেশ কিছু প্রস্তাব তুলে ধরা হয় এলডিপির পক্ষ থেকে। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন আয়োজনে সরকারের প্রতি অনুরোধ জানান তারা।
জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায়, আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য পনেরো বছর আরো কয়েক হাজার গুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না? এটা বাতিল করা অত্যন্ত প্রয়োজন।
বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে জুলাই হত্যাকাণ্ডের বিচার দ্রুততম সময়ের মধ্যে শেষ করার দাবিও জানানো হয় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।